পাকিস্তান ভারতীয় এবং ভারতের সঙ্গে সংশ্লিষ্ট সব ধরনের উড়োজাহাজের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারে জারি করা নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে। পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি শুক্রবার একটি আনুষ্ঠানিক নোটিশের মাধ্যমে জানায়, এই নিষেধাজ্ঞা আগামী চব্বিশ আগস্ট পর্যন্ত কার্যকর থাকবে। নোটিশে কঠোর ভাষায় উল্লেখ করা হয়েছে, নিষেধাজ্ঞা বহাল থাকার সময় কোনো ভারতীয় বা ভারতের সঙ্গে সংশ্লিষ্ট সামরিক, বেসামরিক বা বাণিজ্যিক উড়োজাহাজ পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করলে তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গত বাইশ এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায় প্রাণ হারান অন্তত পঁচিশ জন ভারতীয় পর্যটক। এরপরই ভারত পাকিস্তানের সঙ্গে বিদ্যমান সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করে। এর জবাবে চব্বিশ এপ্রিল পাকিস্তান ভারতীয় উড়োজাহাজের জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। এরপর থেকেই চলমান নিষেধাজ্ঞা ধাপে ধাপে বাড়ানো হচ্ছে। শুক্রবার পর্যন্ত নিষেধাজ্ঞার মেয়াদ ছিল তেইশ জুলাই। সর্বশেষ নোটিশে তা আরও এক মাস বাড়িয়ে চব্বিশ আগস্ট পর্যন্ত বহাল রাখার সিদ্ধান্ত জানানো হয়েছে। পাকিস্তানের পদক্ষেপের পাল্টা হিসাবে ভারতও তিরিশ এপ্রিল পাকিস্তান এবং পাকিস্তানের সঙ্গে সংশ্লিষ্ট সব উড়োজাহাজের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহার নিষিদ্ধ করে। ভারতের নিষেধাজ্ঞার বর্তমান মেয়াদ শেষ হবে চব্বিশ জুলাই। তবে ভারতের পক্ষ থেকে এ পর্যন্ত নিষেধাজ্ঞা বাড়ানোর কোনো ঘোষণা আসেনি। পাকিস্তানের সর্বশেষ নিষেধাজ্ঞা বৃদ্ধির ঘোষণার পর ভারতের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এ নিয়ে কোনো নোটিশ বা ব্যাখ্যা দেয়নি। এই নিষেধাজ্ঞা দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক ও নিরাপত্তাজনিত উত্তেজনার বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। পাশাপাশি বিমান চলাচলের উপর দীর্ঘস্থায়ী এই নিষেধাজ্ঞায় দক্ষিণ এশিয়ার আকাশপথে বাণিজ্য ও পর্যটনে বিরূপ প্রভাব ফেলতে পারে বলেও মনে করা হচ্ছে। এই নিষেধাজ্ঞা দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক ও নিরাপত্তাজনিত উত্তেজনার বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। পাশাপাশি বিমান চলাচলের উপর দীর্ঘস্থায়ী এই নিষেধাজ্ঞা দক্ষিণ এশিয়ার আকাশপথে বাণিজ্য ও পর্যটনে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে।